তো প্রিয় বন্ধুরা, তো নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে লেবু বাগান। তো আজকে আমি লেবু বাগানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কেমন লেবু হয়েছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটু অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে বন্ধুরা, চলুন আমরা ভিডিওটা শুরু করি।
তো এই লেবু বাগানটা মাঝারি আকারের একটি লেবু বাগান। তো অনেকগুলো গাছ আছে, গাছগুলো খুবই ছোট ছোট, তবে অনেক লেবু ধরেছে। দেখুন, খুবই সুন্দর সুন্দর লেবু ঝুলে আছে গাছের মধ্যে। এত ছোট ছোট গাছের মধ্যে লেবু দেখে আমি তো অবাক। কি সুন্দরভাবে লেবুগুলো থোকায় থোকায় ঝুলে আছে। দেখুন, এই যে এখানে চারটা লেবু, দেখুন, এটা নিয়ে পাঁচটা, ছয়টা। তো প্রত্যেকটা গাছ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে কেমন লেবু ধরছে এই গাছগুলোর মধ্যে। তো এই যে এখানেও দুটা দেখলাম, দেখি আরও সামনে গাছে কি কি লেবু আছে এবং কতগুলো লেবু ঝুলে আছে। তো আমি লেবু বাগানের মাঝামাঝি চলে আসলাম। এখানে এসে দেখলাম এই যে এই গাছটার মধ্যে আরেকটা লেবু দেখলাম। তো বন্ধুরা, গাছগুলো কিন্তু ছোটই ধরতে গেলে। তো এই যে দেখুন, একদম গাছের নিচে দুইটা দেখা যাচ্ছে। কালারটা দেখেন, কত সুন্দর একটা কালার। এগুলো লেবুর কিন্তু প্রচুর চাহিদা গরমের সময়। তো আমি লেবু বাগানের পিছনের দিকে যাচ্ছি। তো এখানে দেখতে পেলাম আরেকটা লেবু। তো যেদিকে যাই প্রতিটা গাছের মধ্যেই লেবু ধরেছে। এই লেবুগুলো এখনও পুরোপুরি বড় হয় নাই। তো দেখুন, প্রতিটা গাছেই খুব সুন্দরভাবে লেবুগুলো আসছে। এই যে এই জায়গায় দুইটা, আরও আছে বন্ধুরা সামনের দিকে। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে কতগুলো লেবু ধরছে। এই যে এখানে কিন্তু দুটা দেখতে পেলাম। তারপরে এই যে এই জায়গায় একটা, আরও অনেক লেবু আছে। এই যে এখানে দেখা যাচ্ছে দুইটা লেবু। তো লেবুর, বিশেষ করে লেবুর কালারগুলো কিন্তু খুবই সুন্দর। গরমের দিনে এই লেবুগুলো দিয়ে যদি শরবত বানানো যায়, তাহলে কিন্তু খুবই প্রশান্তি চলে আসবে। দেখুন, প্রতিটা গাছের মধ্যেই কিছু না কিছু লেবু ধরেছে।
দেখুন, এই গাছগুলোর মধ্যে লেবুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঝুলে আছে। দেখুন, ঘ্রাণ কিন্তু খুবই সুন্দর একটি ঘ্রাণ। এখানে মোটামুটি অনেক গাছ আছে। তো এই যে একটা আছে লেবু, দেখুন কি সুন্দরভাবে ঝুলে আছে। আর সামনের দিকে আমি যাচ্ছি।
আর গাছের গোড়াগুলো দেখুন, গাছের গোড়াটা মোটামুটি পোক্তাই, তারপরে বেশি মোটা না, যেহেতু গাছগুলো খুবই ছোট। তো দেখুন, ডালগুলো চিকুনও না, আবার মোটও না। আর দেখুন কত বড় বড় কাঁটা। এখানে লেবু পাড়তে গেলে খুবই সাবধানে লেবু পাড়তে হবে, তা না হলে কাঁটা খেতে হবে।
তো বন্ধুরা, তো দেখুন এই যে এখানে লেবু দেখা যাচ্ছে, এখানে তিনটা লেবু আছে, তিনটা। দেখুন এখানে তিনটা লেবু আছে। গাছগুলো কিন্তু, তো বন্ধুরা, গাছগুলো কিন্তু আমার চাইতে অনেক লম্বা। দেখুন, আমার চাইতে অনেক লম্বা গাছগুলো। আর এই জায়গায় আপনার তিনটা লেবু ধরেছে। দেখুন, খুবই সুন্দর সুন্দর এবং তাজা লেবুগুলো কিন্তু দেখতে দারুণ লাগতেছে।
এখনো দু একটা গাছের মধ্যে লেবু আসে নাই, ফুল দেখা যাচ্ছে। এই যে দেখুন, ডালের আগার মধ্যে ফুল।
বন্ধুরা, লেবু আছে, আপনাদের আমি দেখাচ্ছি, আরো লেবু আছে, তো আপনারা চাইলেই দেখে নিতে পারেন। তো দেখুন, এই যে এই জায়গায় এখানে আছে, এই যে লেবু আছে তিন চারটা। তারপরে এই যে এই জায়গায় আছে, এখানে আছে কিছু লেবু বন্ধুরা। তো আপনাদের চাইলে আরো দেখাতে পারি আমি লেবুগুলো। এই যে দেখুন, এই যে এই জায়গায় কিন্তু অসংখ্য লেবু আছে। দেখছেন, লেবু গাছগুলো কিন্তু মোটামুটি দেখেন, আমার চাইতে, আমার কোনোটা আমার সমান, কোনোটা আবার আমার চাইতে বড়।
এই গাছটার দিকে চেয়ে দেখেন যে কতগুলো ডালা উপর দিকে উঠছে। তো বাগানটা খুবই বড় না হলেও আবার ছোটও না, মাঝামাঝি আকারের।
লেবু গাছের বাগানটা আপনারা দেখলেন। ভিডিওটা শেষ করার আগে আপনাদের এক অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।